হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো এই বৃষ্টির দিনগুলোতে? তো তিন দিন ধরে যে একভাবে বৃষ্টি লেগে গেল, তো ছাড়ার কোনো নামগন্ধই নেই। তো এইভাবে যদি আর কয়েকদিন বৃষ্টি হয় না, আমরা তো জলে ডুবেই মরে যাবো। আজকে সকালবেলা ছটার সময় মা তাড়াতাড়ি করে ঘুম থেকে ডাকছে, আমি তাড়াতাড়ি করে নিচে গিয়ে ভাবছি কি হলো মনে হয়। তারপরে দেখছি মা বলছে বাথরুম থেকে জল সিঁড়ির নিচে চলে আসছে। তো সিঁড়ির নিচে অনেক কিছু ছিল, ইনভার্টারের জল এটা ওটা রাখা ছিল, তো ওগুলো মা তাড়াতাড়ি করে সরিয়ে নিল। তারপর দেখো কি অবস্থা হয়েছে সিঁড়ির নিচে পায়খানা বাথরুমে। তো আমাদের বাড়ির পেছনে আরেকটা পায়খানা বাথরুম আছে আমাদের, ওখানে কিন্তু জল ওঠে না জানো, ওটাও পুকুরের পাশে, বাট ওটাতে জল ওঠে না। কারেন্টও ছিল না। এরপর মা বাবাকে বকাবকি শুরু করে দিয়েছিল, কারণ মা বলছিল অন্য কারোর পায়খানা বাথরুমে এরকম জল ওঠে না, আমাদের বাথরুমে কেন এরকম জল ওঠে। দেখো আমাদের গলিতে বৃষ্টির জলে পুরো ভরে গেছে। আর কয়েকদিন যদি এরকম ভাবে বৃষ্টি হয় তাহলে তো সব জল বারান্দায় উঠে পড়বে।
আগে
আমাদের বাড়িটা জানো তো ভীষণ উঁচু ছিল, যেদিন থেকে রাস্তাটা করলো রাস্তাটা উঁচু করে দিল, দিয়ে আমাদের বাড়িটা নিচু হয়ে গেল। আর যেহেতু ড্রেনও নেই, সব জল আমাদের বাড়িতেই ঢুকে পড়ছে। আর বেচারি মাহি, ও তো বৃষ্টির জন্য বাড়ি থেকে বেরোতেই পারছে না, তার জন্য ওদের বাড়ি থেকে গিয়ে ওকে নিয়ে আসলাম। আর আজকে যেহেতু পনেরো তারিখ, বোনের সেকেন্ড সেমের অ্যাডমিটের ফর্ম ফিল আপের আজকে লাস্ট ডেট ছিল, তার জন্য আমাদের বাড়ির পাশে একটা দোকানে চলে এসেছিলাম ওর ফর্ম ফিল আপ করতে। বৃষ্টিতে ভিজে ভিজে আমি তো ভাবছি আমাদের তো তাও পাকা বাড়ি আছে, আর যাদের পাকা বাড়ি নেই এরকম তাদের না জানি কত কষ্ট হচ্ছে। তো ভগবান তাদের যেন আর কষ্ট না দেন। তো দেখো আমাদের পুকুরটা না একদম জলে ভরে গেছে, আর এই সময়টায় আমাদের পুকুরের জল একদম কানায় কানায় পরিপূর্ণ থাকে। তো গাইজ আমি তো সাঁতার জানি না, এখানে যদি পড়ে যায় তোমরা যেন অবশ্যই তুলতে এসো। পুকুরের জলটা যেহেতু নামার জায়গা নেই, পাশে আরেকটা পুকুর ছিল, আগে ওই পুকুরটায় জলটা নেমে যেত, বাট এখন পুকুরের ওই পাশে একটা বাড়ি হয়েছে, তার জন্য আর যেতে পারছে না, তার জন্য দেখা একদম পরিপূর্ণ জল।